নমস্কার, আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ভারতবর্ষে কী টাইপের ফ্র্যাঞ্চাইজি বিজনেস আপনি যদি করেন চলবে, তার আপনাকে আইডিয়া দেব। এখানে আপনি প্রপারলি জানতে পারবেন কি টাইপের ফ্র্যাঞ্চাইজি বিজনেস আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের ভারতবর্ষে চলবে। আমার নাম বিপ্লব পাহাড়ি। আমি বিগত চার বছর পাঁচ বছর ধরে মার্কেটিং নিয়ে, বিজনেস আইডিয়া নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে আপনি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। অ্যাকচুয়ালি প্রথম যে ব্যবসা আইডিয়াটা সেটা খুব ইন্টারেস্টিং। সেটা কি, আপনি ফুড এবং বেভারেজ ইন্ডাস্ট্রির ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। What is food and beverage franchise? আচ্ছা, যদি আপনি দেখেন ফাস্ট ফুডের ক্ষেত্রে কোন কোন কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিলে আপনি প্রফিটেবল হবেন, দেখবেন দু তিনটে কোম্পানি আছে। এক হচ্ছে ম্যাকডোনাল্ড, দুই হচ্ছে ওয়াও মোমো, তিন হচ্ছে আপনার ডোমিনোজ পিৎজা, কেএফসি। এই টাইপের যদি আপনি ফ্র্যাঞ্চাইজি নেন আপনার কিন্তু কখনো লস হবে না। ওরা অটোমেটিক্যালি মার্কেটে কিং হয়ে আছে। আপনি যদি ওদের ফ্র্যাঞ্চাইজি নেন আপনার প্রোডাক্ট সেল হবেই। সেকেন্ড কী টাইপের, যেমন আপনি ক্যাফে যদি দেখেন, যদি কফির দিক দিয়ে যান, ফুডের কফির দিক দিয়ে যদি ক্যাফে ক্যাফে কফিন দিয়ে বলে একটা ফ্র্যাঞ্চাইজি আছে, ওটা নিলেও চলবে। যেমন আমার একটা বন্ধু পিনাকি বলে, ও একটা ফ্র্যাঞ্চাইজি নিয়েছে ফুচকাওয়ালা হিসাবে, ফুচকাওয়ালা ফ্র্যাঞ্চাইজি, তারও ভালো চলছে। সে যদি নতুন করে একটা ব্র্যান্ড তৈরি করতো সেখানে তার অনেক টাইম লাগতো। ফ্র্যাঞ্চাইজি নিলে একটা প্রফিট কি বলুন তো, সেখানে আপনার ব্র্যান্ডিংয়ে লাগত লাগাতে হবে না, মানে টাকা লাগাতে হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে না, অটোমেটিক্যালি মানুষ জানে, সেখান থেকে আসবে। সাপোজ এই মুহূর্তে যদি আপনাকে আমি বলি যে আপনি এই মুহূর্তে মিও আমর মিও আমরের ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন এবং খুলেছেন, আপনি যেখানেই খুলবেন মিও আমর কিন্তু সেল হবেই। তো সেটা হচ্ছে ফুডের ফ্র্যাঞ্চাইজি। তো এরকম দেখুন কোনো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বিজনেসের ফ্র্যাঞ্চাইজি দিচ্ছে ফুডের দিক থেকে, সেগুলো যদি নেন আপনি প্রফিটেবল হবেনই হবে। সেকেন্ড যে ফ্র্যাঞ্চাইজি বিজনেস আইডিয়াটা সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে আপনি এডুকেশান অ্যান্ড ট্রেনিং সেন্টারের ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। এডুকেশান ট্রেনিং সেন্টার ফ্র্যাঞ্চাইজি কী টাইপের হয়? আচ্ছা, যদি আপনি বাচ্চাদের পড়ানোর সেগমেন্টে যান তবে দেখবেন কিডজির ফ্র্যাঞ্চাইজি নিয়ে অনেকে প্রফিটেবল হচ্ছে। আচ্ছা, দেখবেন ভোকেশনাল ট্রেনিং সেন্টারের অনেক ফ্র্যাঞ্চাইজি আছে, যেমন দেখবেন এনআইআইটি বলে একটা ফ্র্যাঞ্চাইজি আছে। যদি আপনি রাইসের যদি ফ্র্যাঞ্চাইজি দেয়, রাইসের ফ্র্যাঞ্চাইজি, আকাশের যদি ফ্র্যাঞ্চাইজি দেয়, আকাশের আপনি ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, আকাশ এডুকেশনের। যদি ফিজিক্সওয়ালা ফ্র্যাঞ্চাইজি দেয়, কারণ ওদেরকে মানুষ জানে, ঠিক আছে। আমি একটা স্টোরি শুনছিলাম, রিয়েল স্টোরি, জর্জ টেলিগ্রাফের একজন ফ্র্যাঞ্চাইজি নিয়ে সে বছরে কোটি টাকা ইনকাম করে। ইয়েস, এটা পসিবল। জর্জ টেলিগ্রাফ অটোমেটিক্যালি ওয়েস্ট বেঙ্গলে ফেমাস, দেখুন তো।
তাই আপনি যদি জস টেলিগ্রাফের ফ্র্যাঞ্চাইজি নেন, সেখানে কিন্তু স্টুডেন্ট ভর্তি হবে, স্টুডেন্ট ভর্তি হলে আপনার কাছে একটা পার্সেন্টেজ আসবে এক্স অ্যামাউন্টের, এবং সেখানে আপনি কামাতেও পারবেন। তাই এডুকেশনাল ট্রেনিং সেন্টারের যদি আপনি ফ্র্যাঞ্চাইজি নেন, এটা কোনো আপনার লস নেই। তৃতীয় যে ফ্র্যাঞ্চাইজি বিজনেস আইডিয়াটা, সেটা খুব ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে রিটেল ফ্র্যাঞ্চাইজি। আচ্ছা, রিটেল ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে, রিটেলের ক্ষেত্রে অনেক কিছু সেগমেন্ট চলে আসে, জামা কাপড় চলে আসে, কসমেটিক চলে আসে, আপনার যেটা অ্যাকচুয়ালি রিটেল সেক্টরের ক্ষেত্রে আপনি দেখুন, কেউ লেভিসের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে জামা জামা কাপড়, কেউ ম্যাক্সের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, ঠিক আছে, কেউ আবার মামা আর্থের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, ঠিক আছে। তারা কিন্তু সর্বদা প্রফিটেবল। তাদের ইনিশিয়াল হচ্ছে হয়তো প্রফিট কম, কিন্তু অ্যাকচুয়াল মার্কেটিংটা তো আছে না, মার্কেটিংটা তারা অটোমেটিক করে দিচ্ছে, তাই ব্র্যান্ডের ভ্যালু আছে, ব্র্যান্ড হয়ে গেছে মানে আপনি ফ্র্যাঞ্চাইজি নিয়ে প্রফিট আছে, বুঝতে পেরেছেন? এছাড়াও দেখবেন বেবি শপ অনেক রকম আছে। যেমন আমি কিছুদিন আগে আমি গুজরাট গেছিলাম, আমি দেখছিলাম সেখানে বিভিন্ন বড় বড় রিটেল স্টোর আছে, বিভিন্ন রিটেল স্টোরে বিভিন্ন রিটেলের ফ্র্যাঞ্চাইজি লোক নিয়ে বসে আছে, সেসব ব্র্যান্ডের নামও শুনি, কিন্তু তারা প্রফিট করছে, ঠিক আছে। তো আপনি যদি রিটেল সেক্টরেও যদি কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, সেখানেও আপনার প্রফিট আছে, বুঝতে পারলেন? চতুর্থ যে ফ্র্যাঞ্চাইজি আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? হেলথ অ্যান্ড ওয়েলনেস সেক্টরে ফ্র্যাঞ্চাইজি সব থেকে বেশি প্রফিট হচ্ছে এই সেক্টরে। আপনি যদি ডক্টর বার্তার ফ্র্যাঞ্চাইজি নিয়ে নেন, সেখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রফিট পাবেন, ঠিক আছে, হেলথ সেগমেন্টের ক্ষেত্রে। কারণ হেলথে মানুষ সর্বদা অ্যাডাপ্ট থাকবে। আপনি যদি জেনারিক আধার, যেটা অ্যাকচুয়ালি মেডিসিন সেল করে, তার যদি ফ্র্যাঞ্চাইজি নেন, আপনি সর্বদা প্রফিটেবল হবেন। আপনি যদি দেখেন এই মুহূর্তে হেলথের ক্ষেত্রে বিভিন্ন নার্সিংহোমের, অ্যাপোলোর যদি নার্সিংহোম খুলতে দিচ্ছে, অ্যাপোলোর নার্সিংহোম বা অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, এরকম টাইপের যদি আপনি ফ্র্যাঞ্চাইজি নেন, সেখানেও আপনি প্রফিটেবল হবেন। কারণ হেলথ সেক্টরে বা ওয়েলনেস সেক্টরে লস বলতে কিছু নেই, ঠিক আছে। ওয়েলনেস সেক্টরের ক্ষেত্রে কোনো ফিটনেস টাইপের ফ্র্যাঞ্চাইজি নিলেও সেখানে আপনি প্রফিটেবল হবেন। তাই আপনাকে দেখতে হবে কোন টাইপের ফ্র্যাঞ্চাইজি বর্তমানে চলে। আমি একটা স্টোরি শুনছিলাম, একজন এমবিএ চায়ওয়ালার ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, সে ফুটে গেছে। আরে ফ্র্যাঞ্চাইজির দম থাকা দরকার, সেই ব্র্যান্ডের দম থাকা দরকার। আপনি সেই ব্র্যান্ডের পেছনে দু লাখ পাঁচ লাখ যাই ইনভেস্ট করছেন, সেখানে যদি দম না থাকে, সেই টাকাটা তো আপনার ডুবে যাবে না। তাই আপনি যাই ফ্র্যাঞ্চাইজি নিন না নিন না কেন, আপনাকে সেই ফ্র্যাঞ্চাইজির অবশ্যই তার ব্র্যান্ডিং, তার পজিটিভ কী দিক আছে, তার নেগেটিভ কী দিক আছে, সব কিছু রিসার্চ করে আপনাকে নিতে হবে, নাহলে আপনি লস খাবেন। হেলথ অ্যান্ড ওয়েলনেস ফ্র্যাঞ্চাইজি সত্যি ভালো, আপনি চাইলে এটা নিতে পারেন, ঠিক আছে। নেক্সট যে ফ্র্যাঞ্চাইজি আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং। সেটা কি? অটোমোটিভ ফ্র্যাঞ্চাইজি। বিভিন্ন গাড়ির গাড়ির ক্ষেত্রে তো বিশাল প্রফিটেবল। যেমন আমি দেখছিলাম রিসেন্ট কলকাতায় একজনের সঙ্গে কথা হয়েছিল, তারা হচ্ছে সুজুকির সার্ভিস সেন্টারে ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, চলছে ভালো।
কে একটা নিয়েছে যে আপনার এমআরএফ এর টায়ারের স্টোর করে ফেলেছে, ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, সেটাও চলছে ভালো। কেউ অ্যাপোলো টায়ারের ফ্র্যাঞ্চাইজি নিয়েছে, সেটাও চলছে ভালো। অটোমেটিক ক্ষেত্রে, অটোমোটিভ সেক্টরে ইনভেস্ট বেশি আছে, কিন্তু এইসব সেক্টরে ফ্র্যাঞ্চাইজি নিলে চলবে। বিভিন্ন সার্ভিস সেন্টার বা বিভিন্ন গাড়ির ডিলারশিপ, বিভিন্ন গাড়ির ফ্র্যাঞ্চাইজি, এগুলো নিলে চলবে ভালো। আমি আপনাকে একটা কথা বলি, যদি ফ্র্যাঞ্চাইজির কথা বলেন, কিছু কিছু ইউটিউবার দেখবেন বিভিন্ন রকম ফ্র্যাঞ্চাইজি বের করে দিচ্ছে। যেমন ইউটিউবারটার নাম মনে নেই, ওল্ড বাজার বলে একটা ফ্র্যাঞ্চাইজি বিক্রি করছে ওই ফোনে। ফোনের তো আজকাল মার্কেট শেষ, ওর দমে চলছে, কিন্তু লোক যে ফ্র্যাঞ্চাইজি নিচ্ছে ওটা ফাঁসবে মানুষ, হান্ড্রেড পার্সেন্ট ফাঁসবে, কারণ একদিন একদিন বন্ধ হয়েই যাবে, সে ওল্ড বাজার হোক বা দেশি বাজার হোক। কারণ ওর ব্র্যান্ডের দম কত, তাই না? ও গ্লোবালি ভাবতে পারবে না, ও জাস্ট পশ্চিমবঙ্গের উপর স্মল লেভেলে আছে, তাই না? হ্যাঁ, যদি উইদাউট ইনভেস্টমেন্ট যদি ফ্র্যাঞ্চাইজি দেবে বলেন তবেই নেন, নাহলে নেওয়ার দরকার নেই। যেই সব ব্র্যান্ড অটোমেটিক্যালি you know, সেই সব ব্র্যান্ডের ফ্র্যাঞ্চাইজি নিলেই আপনার ক্ষেত্রে প্রফিটেবল হবে, বুঝতে পেরেছেন? লাস্ট অ্যান্ড ফাইনাল যে ফ্র্যাঞ্চাইজি আইডিয়াটা, সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে রিয়েল এস্টেটের ফ্র্যাঞ্চাইজি। রিয়েল এস্টেটের ফ্র্যাঞ্চাইজির কথা বললে এখানে অনেক কিছু কথা চলে আসে। আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখেছি ইডেন গ্রুপের বা আপনার বিভিন্ন রকম গ্রুপ আছে, ওরা ফ্র্যাঞ্চাইজি দেয়। আমি বলবো রিয়েল এস্টেট ফ্র্যাঞ্চাইজির জন্য ফ্র্যাঞ্চাইজি নেওয়ার দরকার নেই, ওখানে ফ্র্যাঞ্চাইজির জন্য এক টাকা দেওয়ার দরকার নেই। আপনি রিয়েল এস্টেটের যদি অটোমেটিক্যালি কাস্টমার পান, কাস্টমার পেলে কাস্টমার দেন, আপনি পার্সেন্টেজ পেয়ে যাবেন, সোজা কথা। ফ্র্যাঞ্চাইজি যদি নেন, ওরা যদি আপনার ওদের ব্র্যান্ড ইউজ করতে দিবে, that's good, but ওখানে কোনো টাকা ইনভেস্ট করার দরকার নেই, ঠিক আছে? উইদাউট টাকা ইনভেস্ট করে যদি কোনো রিয়েল এস্টেটের ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি পান, কারণ আপনি কাস্টমার দিচ্ছেন ভাই, একটা ওয়ান শেয়ারের ভ্যালুয়েশনে কাস্টমার দিচ্ছেন আপনি, সেখানে ওয়ান পার্সেন্ট পেলে আপনার ওয়ান লাখ, এটা তো যে কোনো কাউকে দিলে হবে। আপনি ফ্র্যাঞ্চাইজি নিলে কী প্রফিট পাবেন? ওদের ব্র্যান্ড আপনি যে কোনো কারোর ব্র্যান্ড নামে বিক্রি করতে পারেন, যে হ্যাঁ এই ব্র্যান্ড আপনার থেকে, এই ব্র্যান্ডে আপনি মালটা, যে আপনি যদি সেলসম্যান হিসেবে কারোর ক্ষেত্রে যান, আপনার টাকা দিবেই। তাই রিয়েল এস্টেট সেক্টরে আমি বলবো ফ্র্যাঞ্চাইজির জন্য টাকা দেওয়ার দরকার নেই, আপনি কারোর আন্ডারে হয়ে আপনি জায়গা সেল করতে পারেন বা ঘর সেল করতে পারেন। এখানে আমি যে কয়েকটি ফ্র্যাঞ্চাইজি আইডিয়া বললাম, পার্টিকুলার সেই সব সেক্টরে যদি আপনি নেন প্রফিট হবেন। আরও বললে আপনি হাজারো আমি ফ্র্যাঞ্চাইজি আইডিয়া দিব, যদি আপনি কমেন্ট করে জানান। এছাড়া আপনার কাছে একটা বেস্ট এক্সাম্পল, সেটা হচ্ছে আমাদের আপনি ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, যেটা হচ্ছে টেক এক্সপান্ডেড। সেটার ক্ষেত্রে হয়তো আপনাকে ইনিশিয়ালি কিছু টাকা ইনভেস্ট করতে হবে। আমরা হয়তো ওয়েস্ট বেঙ্গলে আছি, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি যবে থেকে ফ্র্যাঞ্চাইজি নেবেন তারপরের মাস থেকে দশ পনেরো হাজার কুড়ি হাজার আপনি ইনকাম করতে পারবেন, এটা গ্যারান্টি। তো টেক এক্সপান্ডেড ফ্র্যাঞ্চাইজির জন্য আপনাদের welcome. এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এজেন্সি ফ্র্যাঞ্চাইজি। এটা আজকের দিনে বা এআই দুনিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায় এই টাইপের ফ্র্যাঞ্চাইজি আপনি নিতে পারেন। শুধু টেক এক্সপান্ড নয়, যে কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সিরও ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, বুঝতে পেরেছেন? যদি ফ্র্যাঞ্চাইজি সম্বন্ধে কোনো ইনকোয়ারি থাকে আপনি আমার নম্বরে কল করুন, আমি কথা বলে নেব। ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।